রবিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি ২ নম্বর ব্লকের বোহার ২ অঞ্চলের পক্ষ থেকে এক বিশেষ বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে দলের বিভিন্ন স্তরের নেতৃত্ব কর্মীদের মিলন মেলায় পরিণত হয় এই দিনটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হরিসাধন ঘোষ, যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আরিফুল ইসলাম, শ্রমিক সংগঠনের সভাপতি গুরু প্রসন্ন ঘোষ, জেলা পরিষদের সদস্য মৌসুমী মণ্ডল, অঞ্চল সভাপতি শেখ আব্দুল মকিব, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ অন্যান্য বিশিষ্ট দলীয় নেতৃত্ব সদস্যবৃন্দ।
আজকে মন্তেশ্বর বিধানসভার মেমারি টু ব্লকের বোহাটু অঞ্চলে আজকে বিজয় সম্মেলন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
আজকের এই বিজয় সম্মেলনী থেকে ভোটের জন্য বা এসআইআরকে সামনে রেখে কি কি বার্তা দিলেন?
আজকে কর্মীদের এসআইআর সম্পর্কে বার্তা দেওয়া হলো, যা তাদের যে যে কার্ডগুলো দরকার সেই সেই জিনিসটা তাদের কাছে রাখার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে করছেন, উনি বলবেন।
আজকে কে কে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে?
এখানে উপস্থিত ছিল আমার ব্লকের অভিভাবক হরিসাধন ঘোষ, ব্লক সভাপতি, যুব সভাপতি আরিফুল ইসলাম, মহিলা সভাপতি বৈশাখী ঘোষ, আইএনটিটিইউসির সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, সর্বোপরি আমার অঞ্চলের প্রধান মৌসুমী মাঝি, জেলা পরিষদের সদস্য মৌসুমী মণ্ডল, সর্বোপরি আমার 50টা মোড়ল, 50টা পুরোহিত, সর্বোপরি আমার এক করে 103 দর্শক।
আজকে আপনাদের এই বিজয় সম্মেলনীতে বিজয়ের শুভেচ্ছা দেওয়ার পাশাপাশি সংবর্ধনা দিলেন, কাদের কাদের সংবর্ধনা দিলেন?
দিলাম 50টা পুরোহিতকে আমার অঞ্চলে আর 50টা মোড়লকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ আব্দুল মকিম, বোহাটু অঞ্চলের সভাপতি।
Thank you.
এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল সমাজের গুরুত্বপূর্ণ দুই স্তরের প্রতিনিধি প্রায় 50 জন পুরোহিত এবং 50 জন মোড়ল, যাদের বিশেষভাবে সংবর্ধনা জানানো হয়। তাদের হাতে স্মারক উপহার তুলে দিয়ে সম্মান জানানো হয়, যা অনুষ্ঠানে এক বিশেষ তাৎপর্য এনে দেয়। এছাড়াও এই মঞ্চ থেকে ব্লক সভাপতি হরিসাধন ঘোষ এসআইআর নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলার বার্তা দেন। তিনি বলেন, সমাজে সঠিক তথ্য, উদ্যোগ এবং নেতৃত্ব এই তিনটি দিকেই গুরুত্ব দিতে হবে আগামী দিনে। অনুষ্ঠানটি সার্বিকভাবে শান্তিপূর্ণ, সফলভাবে সম্পন্ন হয় বলে দলীয় সূত্রে জানানো হয়েছে। মৃত্যুঞ্জয় যোশীর রিপোর্ট, Memari Update.